নমস্কার, আমি অনুরোধ করব আজকের এই ভিডিওটি কেউ মিস করবেন না। এমন কিছু শিবরাত্রি সম্পর্কে তথ্য আপনাদেরকে দিব যা আগে কোনোদিন আপনারা দেখেননি বা শুনেননি। সুতরাং আপনাদের বহু মূল্যবান সময় এই ভিডিওটিতে একটুখানি দিন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমি কথা দিচ্ছি, নিরাশ হবেন না। এমন এমন বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরবো আজকে যা আপনাদের কাছে আজও কিন্তু অজানা। ইতিমধ্যেই আমরা জেনে গেছি দু হাজার চব্বিশ সালে শিবরাত্রি পুজো অনুষ্ঠিত হবে আটই মার্চ শুক্রবার দিন। সেহেতু এই দিন বিশেষ তিনটি এমন জিনিস রয়েছে তা কিন্তু আমি নিষেধ করব। এগুলো কিন্তু কেউ চাইলে ভুল করেও কিন্তু কাউকে দিবেন না। শুধু তাই নয়, বিশেষ কিছু ফুল রয়েছে সেগুলো কিন্তু শিবরাত্রির দিন শিবলিঙ্গে অর্পণ করতে নেই বা শিব পুজোর ক্ষেত্রে শিবজিকে নিবেদন করতে নেই। শাস্ত্রমতে সম্পূর্ণ বর্জিত রয়েছে, সে সম্পর্কেও জানাবো। এছাড়াও শুধু শিবরাত্রি নয়, যে কোনো পবিত্র দিনে এই কয়েকটি জিনিস কিন্তু কাউকে দান করতে নেই। কারণ এগুলো দান করলে কি হয়, ঘরের শুভত্ব নষ্ট হয়ে যায়, বা বলতে পারি পারিবারিক ক্ষেত্রে কিছু অমঙ্গল সাধিত হয়, বা বলতে পারি পরিবারের মধ্যে নেগেটিভিটি বৃদ্ধি পায়, যার ফলে বৈষম্যতা লক্ষণীয় হয় পারিবারিক সদস্যদের মধ্যে, বা দাম্পত্য জীবনে একটা কুপ্রভাব পড়ে, খারাপ প্রভাব পড়তে পারে। বিশেষ করে সন্তান সন্ততির উপরেও কিন্তু নেগেটিভিটি লক্ষণীয় হয়। যাই হোক, আমি অনুরোধ করব বিষয়টি আপনারা সবাই একটু ধৈর্য ধরে বিষয়গুলো একটু জেনে নিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদেরই অনেক কাজে লাগবে। আচ্ছা, প্রথমত জেনে রাখুন যে শিবলিঙ্গে কোন ফুলগুলো ভুল করেও কিন্তু নিবেদন করতে নেই, অর্পণ করতে নেই। নাম্বার এক, চাপা ফুল কখনই শিবলিঙ্গে অর্পণ করতে নেই। দ্বিতীয়ত, কেতকী ফুল, এটিও কিন্তু শিবলিঙ্গে দিতে নেই। তৃতীয়ত, তুলসীপত্র কখনোই কিন্তু শিবলিঙ্গে দিবেন না। শিব পুজোয় তুলসীপত্র সম্পূর্ণ বর্জিত, করতে নেই। পঞ্চম জিনিসটি হলো সিঁদুর কখনোই শিবলিঙ্গ পুজোয় ব্যবহার করবেন না বা সিঁদুর দিয়ে শিবলিঙ্গের তিলক কাটবেন না। এছাড়াও আমাকে প্রশ্ন করেছেন যে গুরুজি কুমকুম দেওয়া যায় কিনা, আমি তাদের উদ্দেশ্যে বলবো না, কুমকুম, ভাঙা চাল এবং শঙ্খ দ্বারা শিবলিঙ্গের অভিষেক করতে নেই বা ভাঙা চাল বা কুমকুম শিবলিঙ্গে কিন্তু দিতে নেই। এগুলো করলে কি হয়, জন্মকুণ্ডলিতে বিভিন্ন গ্রহ দোষের সৃষ্টি হয়ে যায় এবং চরম পাপের কিন্তু অধিকারী হতে হয়। শাস্ত্রমতে এগুলো একেবারেই নিষিদ্ধ করা হয়েছে।
বারণ করা হয়েছে। সুতরাং এগুলো ভুল করেও আপনারা কিন্তু শিবলিঙ্গের উপর নিবেদন করবেন না। শুধু শিবরাত্রির দিনই নয়, শিবজির যে কোনো পুজোতে, শিবলিঙ্গের যে কোনো পুজোতে, সেটা মন্দিরে হতে পারে বা আপনি ঘরেও করতে পারেন শিবজির পুজো, কোনো পুজোতেই উনার এই জিনিসগুলো কিন্তু বর্জিত, কখনোই দিবেন না। তবে শিব পুজোতে বিল্লপত্র, ধুতরা ফুল, আকন্দ ফুল বা নীলকণ্ঠ ফুল, অর্থাৎ যেটিকে বলা হয় অপরাজিতা ফুল, এগুলো কিন্তু অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন, কারণ মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল কিন্তু এগুলো। এছাড়াও দেখবেন ধুতরা ফলও পাওয়া যায়, সেটা যদি পেয়ে যান আমি বলবো অবশ্যই এটি কিন্তু শিবরাত্রির দিন শিবলিঙ্গে অবশ্যই অবশ্যই অর্পণ করে দেবেন। আচ্ছা দেখুন, মূল বিষয়ে যাওয়ার পূর্বে আমি আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই। যারা ব্রত বা উপবাস করবেন, যারা শিবলিঙ্গের উপর জল অভিষেক করবেন, তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন এই শিবরাত্রি হচ্ছে কি শিব এবং শক্তির মিলনের মহারাত্রি। কারণ এই দিনেই মাতা পার্বতীর সাথে দেবেশ্বর মহাদেবের বিবাহ সম্পন্ন হয়েছিল। তাই এই দিনটিতে মহাদেব তার ভক্তদের প্রতি বিশেষ বিশেষ কৃপা দৃষ্টি রাখেন। একটু সন্তুষ্ট যদি উনাকে করতে পারেন, তাহলে উনি কিন্তু সমস্ত মনস্কামনা, মনোবাসনা ভক্তের খুব ইজিলি সহজেই পূরণ করে থাকেন। যাই হোক, পাঁচটা বিশেষ পাতা আপনাদেরকে আমি শিবলিঙ্গে অর্পণ করার কথা বলে দিচ্ছি। এর ফলে আপনাদের যাবতীয় মনস্কামনা, মনোবাসনা মহাদেব কিন্তু দেখবেন আস্তে আস্তে ঠিক পূর্ণ করে দিবেন, যদি এই পাঁচটি বিশেষ পাতা আপনি মহাদেবকে দিতে পারেন শিবরাত্রির দিন। যাই হোক, প্রথম পাতাটি হলো বেলপাতা অবশ্যই, কারণ আমরা জানি যে বেলপাতা ছাড়া দেবেশ্বর মহাদেবের পুজো কিন্তু সম্পূর্ণ অসম্পূর্ণ। বেলপাতা অবশ্যই দিবেন চন্দন সহযোগে। দ্বিতীয়টি হলো শমী গাছের পাতা, তৃতীয়টি হলো অশ্বত্থ গাছের পাতা এবং চতুর্থ পাতাটি হলো বট গাছের পাতা এবং পঞ্চম যে পাতাটি বলবো সেটি হচ্ছে অশোক গাছের পাতা। এই পাঁচটি পাতা কিন্তু যদি পারেন ভক্তি সহকারে একত্রিত করে অল্প করে পাতাগুলির মধ্যে শ্বেত চন্দন মিশ্রিত করে, মানে শ্বেত চন্দন লাগিয়ে নিখুঁত পাতা শিবলিঙ্গে অর্পণ করতে যদি পারেন এবং তার সাথে অল্প সামান্য পরিমাণ কালো তিল মিশ্রিত গঙ্গা জল শিবজির মাথায় যদি অর্পণ করতে পারেন, সেক্ষেত্রে এমনটা বিশ্বাস করা হয় এতে শিবজি অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ভক্তের সমস্ত চাহিদা, মনোবাসনা, মনস্কামনা পূর্ণ করে থাকেন। তবে একটি কথা অবশ্যই বলবো, যেগুলো আমরা আনওয়ান্টেড চাহিদা করি, যে চাহিদাগুলোর কোনো সত্যি স্বরূপ নেই, সেই চাহিদা কিন্তু ভগবান কখনোই, তাতে আপনি যাই করে নিন ভগবান কিন্তু পূরণ করেন না। যে এমন কিছু চাহিদা করবেন, এমন কিছু মনস্কামনা রাখবেন যেটা কিন্তু সৎ হয়, সেই মনস্কামনাটার মধ্যে যেন একটা পবিত্রতা থাকে, সেরকম কিছু মনস্কামনা জ্ঞাপন করবেন। যাই হোক, এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে শিবরাত্রির দিন কোন জিনিসগুলো আপনারা কাউকে দান করবেন না। প্রথমত, শিবরাত্রির দিন ঘরে আমিষ আহার রন্ধন করবেন না, নিষিদ্ধ রয়েছে শাস্ত্রমতে। কোনো প্রকারের আমিষ আহার রন্ধন করে পাড়া প্রতিবেশী হোক বা নিজের আত্মীয় স্বজনদের মধ্যে আদান প্রদান করবেন না, এটা উচিত নয়। দ্বিতীয়ত, যারা বিশেষ করে ব্রত উপবাস রাখবেন তারা কিন্তু সরিষার তেল এই দিন দান করবেন না। এবং তৃতীয় জিনিসটি হচ্ছে, দেখুন শিব চতুর্দশীর দিন অনেকেই কিন্তু সিঁদুর দান করে থাকেন, কিন্তু আমি এখানে আপনাদের যারা মায়েরা দেখছেন ভিডিওটা, বোনদের উদ্দেশ্যে, দিদিদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে সিঁদুর কখনোই মানে দান করা সিঁদুর কখনোই নিজেরা কিন্তু ব্যবহার করতে নেই, বরং সেই সিঁদুর আপনার ঠাকুর ঘরে যথাস্থানে রেখে দিতে পারেন, কিন্তু কারোর দানের সিঁদুর নিজেরা কিন্তু ব্যবহৃত করবেন না, বিষয়টি একটু মাথায় রাখবেন। যাই হোক, অনেক সময় দেখবেন বাইরের গোমাতা ঘরের মধ্যে প্রবেশ করে যায় বা কোনো পশু পাখি আসে, তো সেক্ষেত্রে আমরা তাদেরকে কি করি, খাবার খেতে দিই। তবে মহাপবিত্র শিবরাত্রি তিথি মানে চলাকালীন যদি কোনো পশু পাখি বা কোনো গরিব মানুষ যদি আপনাদের ঘরে চলে আসে, অবশ্যই চেষ্টা করবেন তাদেরকে সামর্থ্য মতো কিছু দান করার, এবং বাসি খাবার পশু পাখি বলুন বা কোনো গরিব মানুষ এলে এদেরকে দান করবেন না বা তাদেরকে বাসি খাবার খেতে দিবেন না, এই বিষয়টি কিন্তু একটু মাথায় রাখবেন। তবে শুধু শিবরাত্রি নয়, যে কোনো পবিত্র দিনে বা যে কোনো সময় বাসি খাবার কিন্তু বিশেষ করে গরিব মানুষদেরকে বা গোমাতাকে খাওয়ানো উচিত নয়, কারণ বিভিন্ন রকম জন্মকুণ্ডলিতে দোষের সৃষ্টি হয়ে যায়, বা বলতে পারি এরকম কাজটি করলে চরম পাপের অধিকারীও হতে হয়, ভাগিদার হতে হয়। যাই হোক, আমি প্রত্যেকটা বিষয় খুবই সন্তর্পণে খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানবেন। আর যারা আমার শ্রোতা বন্ধু রয়েছেন, যারা ভিডিওটি দেখছেন, তাদের জন্য রইল আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং এই প্রসঙ্গে যদি কোনো প্রশ্ন মতামত থাকে সেটি অবশ্যই করতে ভুলবেন না, এবং অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।